জয় গুরু। আমার সাথে একজন মানুষ এসেছেন, ডাক্তার জীবন চক্রবর্তী। তিনি এখানে কিছুক্ষণ আগে সাধারণ সভায় তার বক্তব্য রাখছিলেন। তিনি এখানে দু পায়ে খাড়া হয়ে দাঁড়িয়েছিলেন, কিন্তু যদি আপনারা তাকে সম্যকভাবে জানেন, তার একটা পা নেই। তার অ্যাক্সিডেন্টে একটা পা চলে যায়, তার তখন যৌবনকাল। শ্রী শ্রী বরদা এক জায়গায় গেছেন, সেখানে সব দুস্থ মানুষদের বাস, অত্যন্ত দুস্থ মানুষ তারা। সেখানে মায়েরা তাদের যেটুকু কাপড় চোপড় আছে তাই দিয়ে একটা শামিয়ানা মতন টাঙিয়েছেন, ব্যবস্থা করেছেন। শ্রী শ্রী বরদা সেখানে গিয়ে উপস্থিত হয়েছেন। সেখানে এই জীবনদা থাকতেন, তখন তার কম বয়স। এই যে পা নেই, এক হাতে লাঠি নিয়ে সে হাঁটে, তাই দেখে বরদার চোখে পড়ল। জীবনের উত্তরণ শুরু হলো। তিনি যা ছিলেন আস্তে আস্তে তার উত্তরণ হওয়া শুরু করলো। আশ্রমে আসা যাতায়াত শুরু হলো, তার জীবনের পরিবর্তন হলো। তিনি ডক্টরেট করলেন, পিএইচডি করলেন, পড়াশোনায় দিগ্গজ হলেন, চাকরি বাকরি করলেন, জীবনের প্রতিষ্ঠা পেলেন। তার যে পা নেই, সেখানে ফলস লিম্ব লাগিয়ে তার যাতে দু পায়ে হাঁটতে পারে তার ব্যবস্থা হলো, তার ঘর হলো, সংসার হলো, বাচ্চা কাচ্চা হলো, জীবন প্রতিষ্ঠিত পেল। এটা হচ্ছে দয়া, একটা মানুষের পরিবর্তনের দয়া। যার পা নেই, আশাহীন, তাকে দয়া করে উত্তরণ করে দিলেন। যেখানে ওই সেই গরিব মায়েরা কাপড় লাগিয়ে নিজেদের ছেঁড়া কাপড় হোক যা দিয়ে হোক একটা শামিয়ানা বানিয়েছিলেন, সেই জায়গায় আগামী পরশুদিন আমি যাব উদ্বোধন করতে। তাদের ওখানে দোতলা এখন এখন কেন্দ্র হয়েছে, সেখানে আমি যাব। আজকে এই মহতি উৎসবে সবাই সমবেত হয়েছেন, সবাই আনন্দ করেছেন, সবাই ভাবছেন যে আমার এই কথাটা তো বলা হলো না, আমার এইটা তো নিবেদন করা হলো না, আমার এইটা তো জানানো হলো না। কিন্তু জানাবেন কাকে? কোনো একটি ব্যক্তিকে? যদি ব্যক্তির এতই ক্ষমতা থাকতো, তার জীবনে কি কোনো সমস্যা নাই? যদি আমার সমস্যা হয় তাহলে আমি কাকে জানাবো? আমার মায়ের শরীর ভালো না, কি আমার পারিবারিক এই অসুবিধার সৃষ্টি হয়েছে, আমার ছেলের এই হয়েছে, আমি কাকে জানাবো? আপনারা বলবেন ঠাকুরকে জানাবেন, তাহলে সরাসরি আপনিও ঠাকুরকে জানাবেন না কেন? আমাকে মাঝখানে পান্ডা বানিয়ে রাখবেন কেন?
সহজ উপায়, নিজের সমাধান যদি করতেই চান, সবার আগে ঠাকুরকে আঁকড়ে ধরেন। যেসব সমস্যা বলছেন, এখানে কয়েকজন মা দাঁড়িয়ে আছে বাচ্চা নিয়ে, দাদারা দাঁড়িয়ে আছে, ছেলের হাতে খড়ি করাবে। কিন্তু কখনো ভেবে দেখেছেন আইনস্টাইন যে বিজ্ঞানী ছিল তার হাতে খড়ি হয়েছিল কিনা? বিদ্যাচর্চার সাথে হাতে খড়ির কিন্তু কোনো সম্বন্ধ নাই। এটা বাবা মায়ের উচ্ছ্বাস যে একটা অনুষ্ঠানে নিয়ে গেলাম ছেলেকে, আমার পড়াশোনা শুরু হয়ে গেছে, আমি গল্পের বই পড়তে পারি, বাড়িতে সরস্বতী পুজো হবে, আমার এক কাকা ধরে নিয়ে গেল আমাকে, বলে তোর হাতে খড়ি হবে। আমি তখন অ আ ক খ সবই লিখতে পারি। তো এই অনুষ্ঠানের দরকার হয় না, বিদ্যা অর্জনের জন্য এই অনুষ্ঠানেরও দরকার হয় না। আমাদের দরকার হচ্ছে আনন্দের। আনন্দ কিসে হয়? উৎস অভিমুখী যখন গতি হয় তখন আনন্দ পাই আমরা। কোনো উৎসের দিকে যখন দৌড়াই, যখন একদিকে দৌড়াই তখন আনন্দে থাকতে পারি। এই যে সমবেত হয়েছি আমরা সবাই মিলে, এবং এখানে আমাদের আনন্দ আছে। গায়ে গায়ে লেগে দাঁড়িয়ে আছি, সারাদিন ধরে ঘুরছি ফিরছি, নানা রকম দেখছি শুনছি, উপভোগ করছি, প্রসাদ দিচ্ছি, পরিবেশন করছি, আনন্দ উপভোগ করছি। বাড়ি যাব, গিয়ে চুপ করে যেন বসে না থাকি, এই আনন্দগুলো পরিবেশে যেন বিতরণ করতে পারি। আমি গতবার এসছিলাম এখানে দীক্ষা কার্যক্রমে, তখন একটা কথাতে খুব জোর দিয়েছিলাম যেন সবাই যাজন করি আমরা। যাজন যদি না করি, যে অবস্থায় আছি আমি সেই অবস্থায় থেকে যাবো চিরকাল, পরিবর্তন হবে না, কারুর পরিবর্তন হতে সম্ভব হবে না যদি না আমি চর্চা করি, যদি না আলোচনা করি। ঠাকুর নিয়ে আলোচনা করতে হয়। লোচন মানে কি? চোখ। আলোচনা করলে কি হয়? নিজেরও চোখ খোলে, নিজেরও দৃষ্টি খোলে। কেননা মানুষের সাথে যখন কথা বলি তখন মানুষেরও কিছু সমস্যা আমার কাছে জানা হয়। আর এই মানুষের সমস্যা হোক, মানুষের জীবন সম্বন্ধে জানা হোক, এই জানাগুলো মানুষকে জ্ঞানে উত্তীর্ণ করে। আমরা আনন্দে থাকতে চাই, কিন্তু মানুষ হয়ে যখন জন্মাই আমাদের মধ্যে বহু জিনিস আছে যেগুলো আমাকে আনন্দে সম্পূর্ণ সবসময় থাকতে দেয় না। যদি ভাবি লোভ, লোভ কি যদি বিসর্জন যায় তাহলে আমার খিদে জাগবে? জাগবে না। তাহলে লোভ ততটুকুই করতে হবে যতটুকু মাত্রায় আমার শরীর ঠিক থাকে। তাহলে লোভকে নিয়ন্ত্রণেরও ব্যাপার আছে, শুধু লোভ থাকলেই হলো না।
ক্রোধ, আমি যদি ক্রোধ করি তাহলে সংহার এলে সেই ক্রোধ তো বিপর্যয় এনে দেবে। কিন্তু ছেলে দুষ্টুমি করছে, আমি যদি রাগ না দেখাই, শাসন না করি, উপযুক্তভাবে তাকে না আমি তাকে বোঝাই, তাহলে সে তো এলোমেলো হয়ে যাবে। তাহলে তারও একটা মাত্রা থাকা দরকার। এই যে লোভ বলি, ক্রোধ বলি, কাম বলি, মদ, মোহ, মাৎসর্য যাই বলি, এগুলো আমার জীবনে একটা দিক পরিপূরণ করে আর একটা দিকে বিপদও এনে দেয়। তাহলে এর থেকে মুক্তির উপায়, মুক্তির উপায় জীবনের বাইরে কাউকে ভালোবাসা, এমন কাউকে ভালোবাসা যিনি এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারেন, তার হাতে নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া। মহাভারতের যুদ্ধে আছে যে অর্জুন বসে আছেন, গান্ডীব নিয়ে যুদ্ধ করছেন, আর কৃষ্ণ সারথি, তার হাতে রথের গুরু দায়িত্ব ছেড়ে দিয়েছে আর যুদ্ধ করছে সে। কিন্তু এই অর্জুনের কি অবস্থা হয়েছে মহাভারতে দেখা যায় যে কুরুক্ষেত্রের যুদ্ধে এসে অর্জুনের হাত থেকে ধনুক বাণ পড়ে গেছে, অস্ত্র পড়ে গেছে। সে বলছে আমি যুদ্ধ করব না, সে বলছে আমি এই কুরুক্ষেত্র ছেড়ে পালাবো। কৃষ্ণ ভগবান তখন তাকে উদ্দীপ্ত করেন। কৃষ্ণ ভগবান তাকে দীপ্ত করলেন কর্তব্য সম্বন্ধে, জীবনের কর্তব্য সম্বন্ধে তাকে জাগ্রত করে তুললেন। আর রথের দড়ি কৃষ্ণ ভগবানের হাতে, তখন অর্জুন উদ্দীপ্ত হয়ে যুদ্ধ নামলেন। যুদ্ধের ফলাফল সকলেরই জানা যে অর্জুনরা জয়লাভ করেছিলেন কৃষ্ণের কল্যাণে। তাহলে এরকম করে যে জীবনকে দিতে পারে, সমর্পণ করতে পারে, সেই জয়ী হতে পারে, নচেত কারুর সম্ভব না। আমি এটাও করব ওটাও করব, হবে না। একটা লোক ছিল, সে সবসময় যেত বাজারে গেলে কিছু না কিছু ফাউ নিয়ে আসতো, কোনো না কোনো কিছু ফাউ তার চাই চাই। বাড়ি থেকে গেছে একটা কাপ নিয়ে, তেল নেবে বলে, কাপে তেল নিয়েছে, তেল নিয়ে এবার দোকানদারকে বলছে এবার আমাকে ফাউ দাও। দোকানদার বলছে দেবো কোথায়? সে কাপটা দিল উল্টে, বলে এই যে কাপের তলায় যে ছোট্ট গাড্ডাটা আছে এখানে দাও। এবার ফাউটা ধরে উল্টো করে সে চলছে বাড়ির দিকে। পথে দেখা হয়েছে একজনের, যে যাচ্ছ কোথায়? কাপ উল্টে, বলে এটা ফাউ আছে। বলে আসল কোথায়? বলে এই যে আসল তো দোকানেই পড়ে গেছে। তো জীবনে অনেক কিছু আছে যেটা আসল আর যেটা ফাউ। ফাউ নিয়ে যে মজে যায় তার জীবন কিন্তু কখনো স্থির হয় না, কখনো স্থির হবে না, অস্থির হয়ে চলবে। সবসময় ভয়, সবসময় আতঙ্ক, এই চাকরি যাবে, ছয় মাস পরে আমাদের চাকরি যাবে, আমার পরীক্ষা দিচ্ছি হচ্ছে না। কেন হচ্ছে না? সহজ উপায়, পরীক্ষা দেবো যে আমি ফেল করবোই, বারবার ফেল করবে, সে বেটা ফেল করবেই, কেননা সে তো পেছন ঘুরে সামনে চলছে।
চলার কথা সামনে, চোখ সামনে রাখা উচিত। যেটা আমার ফেল হয়েছি সেখান থেকে অভিজ্ঞতা সঞ্চয় করে মনকে দীপ্ত করে তোলা যে আমি পারবোই পারবো, এইভাবে জাগ্রত করা মনকে, তবেই সে পারবে। পারগতায় নিজের মনকে আগে জাগাতে হবে, তাহলে সে পারবে। মন যুক্ত হলো না পারগতায়, আমি খালি বই পড়ে যাচ্ছি, আবার পরীক্ষা দেবো, আবার ফেল করবো। যেরকম করে পারগতায় উত্তীর্ণ করা যায় নিজের মনকে, সেই অবস্থায় নিয়ে যেতে গেলে নিজের দেহের বাইরে কাউকে ভালোবাসতে শিখতে হবে। ভালোবাসতে যদি না শিখি কিছুতেই হবে না। আর এই ভালোবাসা এরকম কাউকে ভালোবাসতে হবে যিনি সর্ব সবার মঙ্গল সাধন করতে পারেন। শুধু আমার নয়, আমারও, আমার বন্ধুরও, আমার শত্রুরও, সবার মঙ্গল তিনি করেন, সবার পরিপূরণ তিনি করতে পারেন। এরকম কাউকে ভালোবাসতে হবে। আদেখলা ভালোবাসলে হবে না, যাকে তাকে ভালোবাসলে হবে না, সে কিন্তু আমাকে কোনো না কোনো সময় বিপদ দেখিয়ে আনবে। তাহলে ভালোবাসতে হবে এরকম কাউকে, জীবনে কাউকে এরকম ভালোবাসতে শিখতে হয় যাকে ধরলে আমার জীবন উত্তীর্ণ হতে পারে।